আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি, ব্লগ ভিডিও থেকে। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। দেখতে তো পাচ্ছেন এটা হলো বোকাশি সাতক্ষীরা পাইকগাছা থানা বোকাশিপুর গ্রামে তোমার শেষ মাথায় এদিকেই আসলাম। এদিকে দেখতে তো পাচ্ছেন এই যে এলো গাজর, গাজর গাছ লাগাইছে, গাজর মূলা। এই যে আমরা যে গাজর খাই না, সেই গাজর গাছ, গাজর মূলা কি সুন্দর। আপনাদের আমরা যে হলুদ লাল লাল পানা যেগুলো গাজর, ওই যে মূলা আর গাজর, গাজরের রঙ হয় লাল আর মূলার রঙ হয় লাল সাদা সাদা। এইগুলো হলো আপনাদের ভালোবাসার জন্য গাজর গাছে ব্লগ ভিডিওতে আসলাম। আপনাদের ভালোবাসা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন। দেখেন অনেক সুন্দর, আপনাদের ভালোবাসা দয় গাজর গাছে নিয়ে আসলাম। গাজর গাছটা আপনাদের দেখাচ্ছি বকাশিপুর থেকে গ্রামে। আপনাদের দেখেন, আপনারা মনে করবেন এই যে পানির মধ্যে যে কী সব গাছ হয় না, তার মতো দেখতে সে গাজর গাছটা। গাজর গাছের মধ্যে আরও আমাদের দেশে মনে করেন সরিষা গাছ, সেই সরিষা গাছ আর গাজর গাছ আছে। সরিষা গাছ খুব কম হয়েছে। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আমার গাজর গাছে নিয়ে আসলাম লাগবে। এখানে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন। অনেক সুন্দর অসাধারণ একটা এখানে নিয়ে আসলাম আপনাদের গাজর গাছে। গাজর গাছে অনেক পরিশ্রম করতে হয়। এখানে এসে বাসের আঙ্কেলের গাজর গাছ ভুইতে আসলাম। এখানে অনেক সুন্দর বাসের আঙ্কেলের অনেক সবজি গাছ লাগাইছে। এই সাইডে দেখাচ্ছে আরও গাজর গাছ, আরও অন্য অনেক সাইডে আছে অনেক সবজি গাছ টাছ আছে। আপনাদের আজকে নিয়ে আসলাম শুধু গাজর গাছ। গাজর গাছের বাসের আঙ্কেলের এখানে আপনাদের ভাবতে পারবেন না এটা গাজর গাছ নাকি আর কোনো কিছু গাছ এটা। এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে গাজর গাছগুলো বাসন আঙ্কেলের। এখানে অনেক শুধু গাজর গাছ লাগানি, অনেক কিছু কিছু গাছ লাগাইছে, সবজি অনেক এরকম জায়গার মধ্যে।
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস লাগানো, অনেক কিছু গাছ আছে। এই বাসন আঙ্কেলের এখানে আসলাম। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি কি গাছ লাগাইছেন?
এই যে গাজর লাগাইছি, মূলা লাগাইছি, শাক পালং শাক লাগাইছি, কপি লাগাইছি, এই যে পেঁয়াজের ভাতি আছে, বিভিন্ন রকমের সবজি চাষ করেছি। আছে।
এখানে কতটা এরকম গাজর হতে পারে?
হইলে হইলে এখানে অল্প, এটা একটু অল্প জমি লাগানো হয়েছে, হয়তো 8-10 মণ হতে পারে।
কোনটুকু কয়টুকু জমি মন লাগিয়েছেন? 8-10 মন। এখানে আপনার কি আম খরচ হয়েছে?
ওই একসঙ্গে সমগ্র ফসলের সঙ্গে করা তো ওইটা তো হিসাব নেই, একসঙ্গে টোটাল করা, টোটাল মধ্যে করা ওটা হিসাব নেই।
হ্যাঁ হ্যাঁ।
যাক মোটামুটি লাইন ভালো, ফুলের ফুটিও ভালো আছে, ভালো হবে আলহামদুলিল্লাহ।
আপনার এটি আপনার কি আম লাভ আসতে পারে কোনো আন্দাজ আছে?
লাভের আন্দাজ তো এখন বলা যাচ্ছে না, ফল না দিলে তো বলা যাচ্ছে না। দেখা যাক, আলহামদুলিল্লাহ আশা আছে যে ভালো ফল হবে এতে।
এখনো? ও, এই গাজর গাছে প্রথম কি কি করা লাগে এখানে লাগাতে গেলে?
এই চাষ করি আপনার হলো সার মাটি দিয়ে বিলি রাখা হয়েছে, একটু গা বেশি দেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হলে এবার ওটাই বাজারে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আর এই এখন তো ছোট না?
হ্যাঁ এখনো ছোট, এই বড় বড় হবে।
নামি এখানে যে গাজর গাছ দেয় যে বীজ থেকে হয় নাকি বীজ ছড়াতে হয়?
হ্যাঁ বীজ থেকে, হ্যাঁ বীজ।
এখানে দেখতে তো পাচ্ছেন অনেক গাজর গাছ লাগানো। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার মারবেন, শেয়ার মেরে সবাই দেখাবেন। আপনাদের বড়কাশিপুর গ্রাম থেকে বাসনকে গাজর গাছে আসলাম, আরও বিভিন্ন সবজি গাছ আপনার দেখাচ্ছি। আপনাদের আরও আপনারা দেখতে থাকেন, আপনাদের ভালোবাসা দেয় আরও অনেক কিছু জিনিস। আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlogs. আসসালামু আলাইকুম।